আমার নাম আব্দুল্লাহ জিলানী। এটা আমার ভাইয়ের বাড়ি, আমার বাড়ির পাশে। তো ভাই আমাকে বলল উনি high set up hybrid set আপে যাবে, অফগ্রিড প্লাস। সেক্ষেত্রে আমি অনেক চিন্তা ভাবনা করার যাচাই বাছাই করলাম, অনেকগুলো প্রতিষ্ঠানে গেলাম, অনেকগুলা আমাদের ফেনী শহর থেকে শুরু করে সবগুলোতে যাচাই বাছাই করলাম, বাট ওরকমভাবে কোনো কথা পাচ্ছি না আমাদের একটা মনের মতো করে বা আমাদের সিস্টেম অনুযায়ী। যাই হোক, তারপর রুরাল সানফ্লাওয়ারের সাথে অনেকদিন ধরেই মানে ওনার ভিডিওগুলো দেখি, ওনারা সেচ প্রকল্প নিয়ে অনেকগুলো কাজ করে, অনেক ভালো লাগে। পাশাপাশি ওনাদের কাজের দক্ষতা বা সিস্টেমেটিক অনেকগুলো দেখছি ভিডিওতে। সেক্ষেত্রে আমার বা কাকা সহ বাইশ সহ চিন্তা ভাবনা করে এগুলো অর্ডার দিলাম। আমাদের এখানে চার কিলো ইনভার্টার, তিন কিলো সোলার প্যানেল আছে মেবি। তো সেই ক্ষেত্রে আমরা পরে আসতে পরে আরও আমরা আপডেট করব সেই চিন্তা ভাবনা নিয়ে তিন কিলো আপাতত লাগানো লাগানো হলো, আর চার কিলো ইনভার্টার। আর ব্যাটারি দিল হচ্ছে কি বাইরে আমাদেরকে একশো অ্যাম্পিয়ারের দুইটা। সেক্ষেত্রে আমরা কাজের কোয়ালিটি বলতে গেলে আলহামদুলিল্লাহ টোটালি আমরা স্যাটিসফাই। এখানে ফ্যান থেকে শুরু করে স্ট্রাকচার অনুযায়ী ওনারা যেভাবে প্ল্যান দিয়ে যেভাবে কাজ করছে, নিচে অনেক গোছানো সুন্দর ভাবে কাজ করে দিচ্ছে এবং এই কাজটা আমাকে বুঝিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ করলে আমরা স্যাটিসফাই। আর আমাদের এলাকা হচ্ছে গিয়ে ফেনী ছাগলনাইয়া উপজেলা, পাঠাননগর ইউনিয়ন আর কাতারিয়া গ্রাম। এটা হচ্ছে আমার ভাইয়ের শাহিন ভাইয়ের বাড়ি আর কি। ওকে।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার, সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল আলিশানের একটি বাড়ি। এটি একটি একটি প্রবাসী ভাইয়ের বাড়ি। এই বাড়িতে আমরা স্থাপন করেছি তিন কিলোওয়াটের একটি অফগ্রিড hybrid solar system. আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সোলার প্যানেল ইনস্টল করছি ওনার বাসার ছাদের উপরে খুব সুন্দর করে। যেহেতু উনি শৌখিন মানুষ, আমরাও চাই চেয়েছি সর্বোচ্চ সুন্দর করার জন্য কিভাবে স্ট্রাকচারটি সুন্দর করা যায় সেভাবেই আমরা কিন্তু স্ট্রাকচারটি তৈরি করেছি। আপনারা তো জানেন রুরাল সান সান পাওয়ার সবসময় কোয়ালিটি এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়েই এই প্রজেক্টগুলো করে থাকেন। তারও ধারাবাহিকতায় আমরা এখানে এই প্রজেক্টটি করেছি। সুপ্রিয় দর্শক, এই সিস্টেমটি আমরা স্থাপন করেছি, এটি হচ্ছে ফেনীর ছাগলনাইয়া উপজেলার পাঠাননগর ইউনিয়নের কাঠালিয়া গ্রামে। আপনারা যারা এই লোকেশনের আশেপাশে রয়েছেন আপনারা চাইলে এই সিস্টেমটি আপনারা সরাসরি ভিজিট করে আসতে পারেন। এবং যারা এই ধরনের প্রজেক্ট স্থাপন করতে আগ্রহী রয়েছেন আপনারা চাইলে আপনাদের আশেপাশে যে প্রজেক্টগুলো থাকে সেই প্রজেক্টগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এখানে যে আমরা তিন কিলোওয়াটের সিস্টেম দিয়েছি, যদিও এখানে আমরা ইনভার্টার দিয়েছি ফোর কিলোওয়াটের এবং এখানে ব্যাটারি একশো এম্পিয়ার চব্বিশ ভোল্টের একটি না দিয়ে দিয়েছি দুইটি, কারণ কাস্টমারের চাহিদা ছিল যে এখানে লোডশেডিংয়ের প্রভাব অনেক বেশি, যাতে করে উনি দীর্ঘ সময় ব্যাকআপ মোডে এই সিস্টেমটি চালাতে পারে, সেই হিসেবে ওনাকে আমরা একটা ব্যাটারি বাড়তি দিয়েছি। এখানে যে ইনভার্টারটা দিয়েছি আমরা এখানে চার কিলোওয়াটের একটি ইনভার্টার দিয়েছি, যে ইনভার্টারটিতে উনি সর্বোচ্চ চাইলে বত্রিশশো ওয়াট লোড দিতে পারবে। সোলার প্যানেল তিন হাজার ওয়াট রয়েছে, সে যখন উনি বত্রিশ ওয়াট লোড দেবে সে বাড়তি লোডটি কারেন্ট থেকে কাউন্ট করবে। আপনারা তো জানেন যে হাইব্রিডের বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে আপনার সোলার যদি দিতে না পারে পর্যাপ্ত লোড আউটপুট, সেখান সে কারেন্ট থেকে অ্যাডজাস্ট করবে, কারেন্ট দিতে না পারলে ব্যাটারি থেকে দিবে এবং নিরবিচ্ছিন্নভাবে এই সিস্টেমটি সচল থাকবে। এবং এখানে যদি ব্যাকআপ টাইমের যে কথাটা বলা হয়েছে, এখানে ব্যাকআপ টাইম হচ্ছে যদি কাস্টমার বত্রিশ ওয়াট লোড ফুল লোডে দিয়ে থাকেন তাহলে কিন্তু উনি তিন থেকে দুই থেকে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এবং যদি উনি ইমার্জেন্সি লোড, অর্থাৎ শুধু লাইট ফ্যান, যখন কারেন্ট চলে যাবে উনি যদি ইমার্জেন্সি একটু হিসাব করে লোডটি চালায়, সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপ টাইম ডাবল হয়ে যাবে, উনি তিন থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পেতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই সিস্টেমের মাধ্যমে কাস্টমার ওনার বাসাবাড়ির লাইট ফ্যান এমনকি চাইলে দেড় টনের একটি এসিও চালাতে পারবেন। তো যারা এই ধরনের সিস্টেম স্থাপন করতে আগ্রহী চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের তিন কিলোওয়াটের প্যাকেজ মূল্য হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এবং প্যাকেজের বাইরে যদি কোনো প্রোডাক্ট অ্যাড হয় সেক্ষেত্রে সেই প্রোডাক্টের মূল্য যোগ হবে। যেমন এখানে আমরা ব্যাটারি একটি অ্যাড করেছি, সেই ব্যাটারির দাম এখানে অ্যাড হয়ে টোটাল এটার দাম আসছে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।